মার্চ ফর গাজা, ফিলিস্তিনের জন্য কাঁদলেন লাখো মানুষ।
এদিকে BNP র দুপক্ষের সংঘর্ষ, আহত 10। জানাবো, আশা করি ডক্টর ইউনূস কথা রাখবেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন, বলছেন সেলিমা রহমান। ডক্টর জাফরুল্লাহকে জাতীয় বীর ঘোষণার দাবি গণ অধিকার পরিষদের। এবং সর্বশেষ জানাবো, অস্ত্র ফেরত চান আওয়ামী লীগ নেতারা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মার্চ ফর গাজা, ফিলিস্তিনের জন্য কাঁদলেন লাখো মানুষ। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচিতে ফিলিস্তিনের জন্য কাঁদলেন লাখো মানুষ। ফিলিস্তিনের স্বাধীনতা ও শান্তি কামনায় করা বিশেষ মোনাজাতে অংশ নেওয়া লাখো মানুষের চোখে ছিল অশ্রু। ইসরায়েলি বাহিনীর অব্যাহত মামলা, শিশু ও নারীদের মৃত্যু, ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা উপত্যকায় করুণ বাস্তবতা হৃদয়ে নিয়ে ফিলিস্তিন প্রেমী লাখো জনতা মোনাজাত করেন শান্তির জন্য। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক মোনাজাত করেন। মোনাজাতে বলা হয়, ইসরায়েলের ফিলিস্তিনে যে নৃশংসতা চালাচ্ছে তা মানবতার উপর চরম আঘাত। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন তিনি নির্যাতিত মুসলমানদেরকে রক্ষা করেন এবং ফিলিস্তিনিকে স্বাধীনতার আলো দেখান। একই সঙ্গে মোনাজাতে গাজায় চলমান ইসরায়েলি হামলা বন্ধ হওয়া, ধ্বংসস্তূপে আটকে পড়াদের উদ্ধার ও আহতদের সুস্থতা ও শিশু নিরহ নাগরিকদের জীবন রক্ষায় কার্যকর পদক্ষেপ, বিশ্ব নেতাদের বিবেক জাগ্রত হওয়া, নিরস্ত্র ফিলিস্তিনের উপর অব্যাহত আগ্রাসনের বিচার চেয়ে দোয়া করা হয়েছে। মোনাজাতে অংশ নেওয়া মোহাম্মদ শাহজাহান নামে এক বয়োজ্যেষ্ঠ শিক্ষক বলেন, টেলিভিশনে ছোট ছোট শিশুদের লাশ দেখে ঘুম আসে না। আজ মোনাজাতে শুধু একটাই কথা বলেছি যে হে আল্লাহ, ফিলিস্তিনিকে রক্ষা করো। আর এর আগে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বিকেলে 3:15টার দিকে মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠানকে শুরু হয়। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিশ্বজুড়ে যখন বিক্ষোভ প্রতিবাদের ঢেউ উঠেছে, তখন বাংলাদেশেও প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের ব্যানারে আয়োজিত হচ্ছে মার্চ ফর গাজা নামক এই ব্যতিক্রমধর্মী গণসমাবেশ।
BNP র দুপক্ষের সংঘর্ষ, আহত 10। পটুয়াখালীর বাউফলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে BNP র দুই পক্ষের মধ্যে মারামারি ও সংঘর্ষের ঘটনায় অন্তত 10 জন আহত হয়েছেন। বৃহস্পতিবার উপজেলার নওমালা ইউনিয়নের মৈশাদি গ্রামে এ ঘটনা ঘটে। আহতদের বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল ও পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, মৈশাদি এলাকার BNP কর্মী মফিজ হাওলাদারের সঙ্গে নওমালা ইউনিয়ন ওয়ার্ড শ্রমিক দল সভাপতি হান্নান হাওলাদারের নানা বিষয় নিয়ে বিরোধ চলে আসছে।
বুধবার বিকেলে ফুটবল খেলাকে কেন্দ্র করে মাহফিজ হাওলাদারকে মারধর করে হান্নান হাওলাদারের লোকজন। এই মারধরের ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার দুপুরে মফিজের স্ত্রী বড় ভাই কালাইয়া ইউনিয়ন BNP র সাংগঠনিক সম্পাদক জহিরুদ্দিনের নেতৃত্বে 15 থেকে 20 জনের একটি দল হান্নানের বাড়িতে হামলা চালায়। এ সময় হান্নানের স্বজন ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে জহির ও তার সহযোগীদের সংঘর্ষ ঘটে। এক পর্যায়ে জহিরকে আটক করে পিটুনি দিয়ে বাঁশের খুঁটির সঙ্গে বেঁধে রাখে স্থানীয় লোকজন। খবর পেয়ে বাউফল থানা police ঘটনাস্থল থেকে জহির সহ আহত ব্যক্তিদের উদ্ধার করে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। আহতদের মধ্যে জহিরুদ্দিন, তার ছেলে মোহাম্মদ তানভীর ও ফখরুল ইসলামকে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল পাঠানো হয়। এছাড়া কবির হোসেন কিবরিয়া নামে একজনকে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। BNP নেতা জহির উদ্দিনের ভগ্নিপতি মফিজুল হাওলাদারের ভাষ্য, তাকে মারধর করার বিষয়ে জিজ্ঞাসা করতে তার স্বজনরা হান্নান হাওলাদারের বাড়িতে গেলে হান্নানের লোকজন তাদের পিটিয়ে ও কুপিয়ে আহত করে। হান্নান হাওলাদারের স্বজন কবির হোসেন ও মোহাম্মদ হান্নান বলেন, মফিজের জন্য এলাকায় ভাড়াটে সন্ত্রাসী দিয়ে তাদের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও মারধর করেছে। এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে তাদের পিটুনি দিয়ে বেঁধে রেখে পুলিশে খবর দিয়েছে। বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন বলেন, police আহত ব্যক্তিদের উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করেছে। এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আশা করি ডক্টর ইউনূস কথা রাখবেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন, বলছেন সেলিমা রহমান। অন্তর্বর্তী সরকারের 5 বছর ক্ষমতা থাকার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অত্যন্ত গুণী ব্যক্তির আখ্যা দিয়ে তিনি বলেন, BNP তার উপর আস্থা রাখে, আশা করি তিনি তার প্রতিশ্রুতি রাখবেন এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করবেন। সেলিমা রহমান বলেন, মানুষ গণতন্ত্র চায়, এই গণতন্ত্র পুনরুদ্ধার করতে হলে অবশ্যই অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে হবে। তিনি বলেন, ক্ষমতায় যাওয়ার জন্য BNP নির্বাচনের কথা বলছে না, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য ভোটের কথা বলা হচ্ছে। জনগণের মৌলিক অধিকার ফিরিয়ে দিতেই নির্বাচন প্রয়োজন। BNP স্থানীয় কমিটির এই সদস্য আরও বলেন, নির্বাচিত সরকার আসলে দেশের অস্থিতিশীলতা দূর হবে, বর্তমান যেসব ষড়যন্ত্র হচ্ছে তা প্রতিহত করা সম্ভব হবে। BNP নির্বাচনে ভয় পায় না, এমনকি বিরোধী দলে থাকলেও ভয় পায় না। দেশের সব খাতে সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরে সেলিমা রহমান বলেন, আওয়ামী লীগ দুর্নীতি ও লুটপাটের মাধ্যমে প্রতিটি সেক্টরে ধ্বংস করে দিয়েছে। জনগণের ভোট অধিকার প্রতিষ্ঠিত হলে কেবল নির্বাচিত সরকারই পূর্ণাঙ্গ সংস্কার করতে পারবে। তিনি বলেন, গণতন্ত্রহীনতা ও একদলীয় শাসনের অবসান ঘটিয়ে জনগণের প্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠা করা এখন সময়ের দাবি। জাফরুল্লাহকে জাতীয় বীর ঘোষণার দাবি গণ অধিকার পরিষদের। ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে জাতীয় বীর ঘোষণার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান। গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান বলেন, ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ছিলেন গরিবের ডাক্তার। বিগত আওয়ামী লীগ সরকার তাকে বারবার অসম্মানিত করেছে, তার নামে মিথ্যা মামলা পর্যন্ত দিয়েছে। কিন্তু আমাদের আফসোস, আজকের এই বাংলাদেশ ডক্টর জাফরুল্লাহ চৌধুরী মৃত্যুবার্ষিকীতে সরকারের পক্ষ থেকে কোনো বার্তা দেওয়া হলো না।
কেন দোয়া মাহফিলের আয়োজন হলো না? এই সরকারও কি তাহলে আওয়ামী লীগের মতো ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে ভুলে যেতে চায়? দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন বলেন, গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠায় ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর অবদান অপরিসীম। 2018 সালের ভোট চুরির নির্বাচনের পর যখন কেউ কথা বলার সাহস পেতেন না, তখন ভোটাধিকার নিয়ে কথা বলেছেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। একমাত্র বুদ্ধিজীবী হিসেবে ছিলেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। আজকে খুবই হতাশা নিয়ে বলতে হচ্ছে, তার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয়ভাবে কিছুই করতে দেখা যায়নি। অস্ত্র ফেরত চান আওয়ামী লীগ নেতারা। খুলনা সিটি কর্পোরেশনের কেসিসি ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন সুলতান মাহমুদ পিন্টু। 2018 সালে তিনি আওয়ামী লীগে যোগ দেন। আগেই তার বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা ছিল। ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে তিনি আত্মগোপনে। নতুন করে তার বিরুদ্ধে আরও 3টি মামলা হয়েছে। পলাতক থাকা অবস্থায় নিজের লাইসেন্স করা রিভলভার ও বন্দুক ফেরত পেতে জেলা প্রশাসকের কাছে আবেদন করেন সাবেক এই কাউন্সিলর। মহানগর শ্রমিক লীগের যুগ্ম সম্পাদক জাকির হোসেন বিপ্লব এলাকা ছাড়া তার বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। কেসিসির ১৯ নম্বর ওয়ার্ডের সাবেক এই কাউন্সিলরের বিরুদ্ধে মাদক বিক্রেতাদের প্রশ্রয় দেওয়া সহ এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তিনিও জমা দেওয়া বন্দুক ফেরত পেতে আবেদন করেছেন। শুধু পিন্টু বা বিপ্লবী নন, আত্মগোপনে থাকা বিতর্কিত ব্যক্তি, কাউন্সিলর ও আওয়ামী লীগ নেতাদের অনেকেই লাইসেন্সে করা অস্ত্র ফেরত পেতে আবেদন করেছেন। অন্তর্বর্তী সরকারের নির্দেশে গত আগস্ট মাসে তারা এসব অস্ত্র থানায় জমা দিয়েছিলেন। নাগরিক নেতারা বলছেন, গণ অভ্যুত্থান পরবর্তী খুলনার আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক অবস্থায় রয়েছে। বিতর্কিত ব্যক্তির অস্ত্র ফেরত পেলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। বিষয়টি নিয়ে প্রশাসনের সংশ্লিষ্ট দপ্তরগুলো সতর্ক থাকা উচিত। ছাত্র জনতার অভ্যুত্থানের পর গত বছর ২৫শে আগস্ট আওয়ামী লীগ সরকারের ১৫.৫ বছর দেওয়া সব অস্ত্রের লাইসেন্স স্থগিত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এরপর ৩ সেপ্টেম্বরের মধ্যে স্থগিত লাইসেন্সভুক্ত অস্ত্রগুলি নিকটস্থ থানায় অথবা জেলা ট্রেজারি ও আর্মস ডিলারের কাছে জমা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়। খুলনা জেলা প্রশাসকের কার্যালয় থেকে জানা গেছে, আওয়ামী লীগের ৩ মেয়াদে খুলনা থেকে ৫২৪ জনকে অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছিল। এর মধ্যে ৫২২ জন বৈধ অস্ত্র জমা দেন। সরকারি নির্দেশ অমান্য করে অস্ত্র জমা না দেওয়া বাগেরহাট ১ আসনের সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন এবং বটিয়াঘাটা জলমা ইউনিয়নের কাজী মমিনুল হকের লাইসেন্স বাতিল করা হয়। ডিসি কার্যালয় সূত্রে জানায়, গত ফেব্রুয়ারি থেকে অস্ত্র ফেরত আবেদন শুরু হয়। ৯ এপ্রিল পর্যন্ত ৩২০ জন আবেদন করেছেন। বীর মুক্তিযোদ্ধা, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে আওয়ামী লীগ নেতা, অতীতে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ব্যক্তি, সাবেক কাউন্সিলর ও সাবেক জনপ্রতিনিধিরা অস্ত্র ফেরত পেতে আবেদন করেছেন। দেখা গেছে, আওয়ামী লীগের শাসন আমলে হত্যাসহ বিভিন্ন মামলায় কয়েকবার গ্রেপ্তার হয়েছেন ১৬ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক বাহাউদ্দিন খন্দকার। গণ অভ্যুত্থানের পর তার বিরুদ্ধে আরও কয়েকটি মামলা হয়েছে। জামিনে থাকা অবস্থায় তিনিও তার পিস্তল ও শটগান ফেরত চেয়েছেন। একই ধরনের অভিযোগ রয়েছে সোনাডাঙ্গা থানা আওয়ামী লীগের সভাপতি বুলু বিশ্বাসের ভাই ওমর ফারুক বিশ্বাসের বিরুদ্ধে তিনিও অস্ত্র ফেরত চেয়েছেন। এছাড়া বিতর্কিত ঠিকাদার মাহবুব ব্রাদার্সের মালিক শেখ মাহবুবুর রহমান, চিতলমারী উপজেলার সাবেক চেয়ারম্যান মুজিবুর রহমান শামীম, কেসিসির সাবেক প্যানেল মেয়র SM Rafiuddin Ahmed ও মহানগর আওয়ামী লীগের সদস্য আনিসুর রহমান বিশ্বাস, 31 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আরিফ হোসেন মিঠু, মহানগর আওয়ামী লীগের সহসভাপতি আলমগীর কবির সহ অনেকে অস্ত্র ফেরত চেয়েছেন। গত 9 ফেব্রুয়ারি কক্সবাজারে বেড়াতে গিয়ে সন্ত্রাসীদের হাতে নিহত হন সাবেক কাউন্সিলর গোলাম রব্বানী টিপু। মৃত্যুর আগে অস্ত্র ফিরে পেতে আবেদন করেছিলেন তিনি। খুলনা জেলা প্রশাসক ও আগ্নেয়াস্ত্র ফেরত প্রদান সংক্রান্ত জেলা কমিটির সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, আবেদন করলে অস্ত্র ফেরত পাবেন এমন ভাবার অবকাশ নেই। বিতর্কিতদের অস্ত্র ফেরত পাওয়ার সুযোগ নয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।